Hey everyone, welcome back to my channel. এই তো জিনিয়া, জিনিয়াটার চারা বসিয়েছিলাম, তখন দেখেছিলেন আপনারা, যখন আমি বীজ রোপণ করেছিলাম তখনও দেখিয়েছিলাম, চারাটাও দেখিয়েছিলাম যখন ছোট ছিল। হ্যাঁ, আমার আগের ভিডিওগুলো নিয়ে দেখে আসতে পারেন আপনি। হ্যাঁ, জাস্ট আমি এটা আজকে ভালো একটা পটে লাগিয়ে দেবো। যেহেতু ক্যারি ব্যাগে লাগানো ছিল, তো আমি মাটি আগে থেকেই রেডি আছে, আপনারা জানেনই আমি মাটিতে কী দিই, প্রথম থেকেই বলে আসছি। মাটি, গোবর, বালি অবশ্যই করে দেবেন। যদি বালিযুক্ত মাটি হয় তাহলে বালি দেওয়ার দরকার নেই, বালিযুক্ত মাটি না হলে বালিটা অবশ্যই দেবেন, মাটি দেবেন, গোবর তো দিচ্ছেনই, অবশ্যই অবশ্যই করে দেবেন। আর এই যে বায়ো ডিএপি আছে, বায়ো ডিএপি, এটা দিতে হবে আপনাকে পাঁচটা দানা। যেহেতু ছোটো পট না, ছোটো গাছটিও আর পটটিও, ওই জন্য আমি জাস্ট ধারে ধারে দিয়ে দেবো। দেখছেন, মিডিলে দেবেন না দানাগুলো, চেষ্টা করবেন ধারে ধারে দিতে, ঠিক আছে। এই কালারটি দেখুন কত সুন্দর দেখতে, জিনিয়ার কালারটি একদম রানি কালার, খুবই সুন্দর একটা মিষ্টি কালার। দেখুন কালারটা কত সুন্দর, ব্রাঞ্চে ব্রাঞ্চে প্রচুর কড়ি এবং প্রচুর প্রচুর ফুল হয়ে এসছে, এত সুন্দর লাগছে না দেখতে, জাস্ট দারুণ। এই দেখুন কেমন হয়েছে আমার এই জিনিয়া গাছটি, অবশ্যই করে কমেন্টে জানাবেন। আর যদি আমার ভিডিও আপনাদের হেল্পফুল এবং ভালো লেগে থাকে তো অবশ্যই করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব ফলো করুন। Thank you.